ওয়াজগুলো শুনতো আর আমি চোখের পানি ফেলতাম। ওই দিন থেকে আমি সাঈদী সাহেবের ভক্ত হয়ে গিয়েছি। আমি জীবনে লোকটাকে সরাসরি দেখতে পাই নাই। আমার অনেক স্বপ্ন ছিল লোকটাকে আমি দেখব, কিন্তু সরাসরি দেখতে পারি নাই। এই লোকটা বাতিলের কাছে কোনোদিন মাথা নত করে নাই। আমরা শুধু কোরআনের পাখি হিসেবে জানি, চিনি। তাকে যখন জেলখানার মধ্যে ভরা হয়েছিল, তাতে তাকে অনেক অফার দিয়েছিল জালিম সরকার। বলেছে তুমি এইটা ছেড়ে দাও, ওইটা ছেড়ে দাও, তোমাকে বড় বড় পদ দেওয়া হবে। সাঈদী সাহেব বলেছে আমার জীবন যেতে পারে, ইস্তেকাতার মাথার উপরে এমনভাবে অটল থেকেছে, নিজের জীবনটা হাসতে হাসতে, সুস্থ মানুষ যেদিনকে তাকে হত্যা করা হয় তার আগের দিন কি সুন্দর হাসি দিয়েছে, আপনারা সকলে দেখছেন কিনা? দেখছেন কিনা বলেন? সুস্থ মানুষটাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আজকে যে মানুষটা আল্লাহর জন্য জীবন দিতে পারে সেই মানুষটার স্মরণে আমি কি তাফসীর